কিছু কথা আমাদের মনে রাখা এবং পালন করা উচিত। তিনটি উপবাস করবেন, একাদশী, পূর্ণিমা এবং অমাবস্যা। তিনজনের সামনে সর্বদা নত থাকবেন। গুরু, মাতা এবং পিতা তিনটি সর্বদা হৃদয়ে রাখবেন। দয়া, ক্ষমা এবং বিনয়। তিনজনের ভরণ পোষণ অবশ্যই করবেন, মাতা পিতা, স্ত্রী, সন্তান এবং দিন দুঃখী। তিনজনকে প্রতিদিন প্রণাম করবেন। প্রথম হচ্ছে ঈশ্বর, মাতা পিতা, স্বামী গুরুজন এবং সাধু মহাত্মা। তিনজনের দুরবস্থায় বিশেষ মনোযোগ রাখবেন। প্রথম বিধবা নারী, অনাথ বালক ও পীড়িত ও অনাশ্রিত প্রাণী। তিনজনের সম্মান করবেন। বৃদ্ধ, ব্রাহ্মণ ও নির্ধন ব্যক্তি। তিনজনের সামনে সর্বদা নম্র থাকবেন। শিক্ষক, বিদ্বান ও রাজপুরুষ। তিনজনকে ঘৃণা কখনোই করবেন না। রোগী, আর্ত ও নিচু জাতির মানুষ। তিনজনকে ঘৃণা করুন। পাপ, অভিমান এবং মনের মালিন্য। তিনজনের চিন্তা করুন। ভগবান, সাধুবাক্য ও সদাচরণ। তিন মহাশক্তির আশ্রয় গ্রহণ করুন। ভগবানের শরণাগতি, ভগবত কৃপা আর হচ্ছে আত্মার শক্তি। তিন হয়ে ওঠেন নম্র, সরল ও ঈশ্বর বিশ্বাসী। তিনজনের সেবায় নিজের সৌভাগ্য জানবেন। মাতা পিতার, সাধু মহাত্মার এবং দুঃখী জীবের। তিনজনের সেবায় কখনো সংকোচ করবেন না। মিত্রের, নিজ পত্নীর এবং অতিথির। তিনজনের বিষয়ে সর্বদা পৃথক থাকো। পরচর্চা, ঝগড়া বিবাদ এবং নেতাগিরি। আমরা অনেকেই হয়তো এসবের মধ্যে কিছুটা করি, আবার কিছুটা করি না। তবে অবশ্যই এইগুলো মেনে চললে জীবনটা সুন্দর এবং আরও ভালো হয়ে ওঠে।